সবাই কেমন আছেন? আজকে আমি লাইভে চলে আসলাম, আমার ফার্স্ট লাইভ। সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই চলে আসেন আমার লাইভে, সবাই চলে আসেন ফার্স্ট, সবাই চলে আসেন আমার লাইভে। আমি প্রথম ফার্স্ট আমি লাইভ করতেছি। আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে, আমি নতুন, আমাকে একটু সবাই সাবস্ক্রাইব করুন। তো যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা একটু সাবস্ক্রাইব করে দেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। আমার ভালোবাসার মানুষ যারা আছেন আমাকে একটু সাবস্ক্রাইব করে দেন আপনারা সবাই। সবাই চলে আসেন আমার লাইভে। তো আমি electrical house wiring নিয়ে আমি ভিডিও আপলোড করি। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন আমি আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। তো আপনারা যদি আমার ভিডিও দেখেন ইনশাল্লাহ আমি সামনে আরও ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার লাইভটি দেখতেছেন এই মুহূর্তে, যারা আমার লাইভ দেখতেছেন, আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার লাইভটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ। ইমরান ইমু, কেমন আছেন ভাইয়া? ভাইয়া আপনি ভালো আছেন? সবাই জয়েন হয়ে যান আমার লাইভে, সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান, সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দেন। তো আমি ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিংয়ের উপর ভিডিও করি। আমি ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন, ইলেকট্রিক্যাল যত রকমের কন্টেন্ট আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। তো আপনারা আমার লাইভে সবাই যুক্ত হয়ে যান। 30, 47। ফার্স্ট আমার লাইভে সবাই যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান। আমি আজকে প্রথম লাইভ করতেছি।
তো সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান, আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান, আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। আমার মতো নতুন কারা কারা আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আমরা নতুনরা একজন আরেকজনের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই একজন আরেকজনকে সাপোর্ট করব। আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে আমরা কোনোদিন সফলতা পাবো না। সবাই সবাই যুক্ত হয়ে যান, ফার্স্ট সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে। যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার লাইভটি দেখেন, আমি চেষ্টা করব সামনে নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার জন্য। তো ভাই কেমন আছেন? আপনি ভালো আছেন? রোলান্দো ভাই, ভাই আপনি ভালো আছেন? আপনার জন্য শুভকামনা রইল প্রিয় ভাই, আপনি আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। আপনি আমার ভিডিও দেখেন তো ভাই? ভাই আমার ভিডিওগুলো একটু দেখিয়েন, ইনশাল্লাহ আমরা একজন আরেকজনের পাশে থাকবো।
মোবাইল খেলো না, এটা করতে হবে।
তো সবাই একটু আমার লাইভটা দেখেন, সবাই আমার লাইভে আসেন। আমি আজকে প্রথম লাইভে আসলাম, আমি এই ফার্স্ট আমি লাইভে আসলাম। তো।